আমরা এখন এসেছি ন্যাশনাল পার্ক ব্যাঙ্গালোর বানারঘাটা, কি জানি জায়গাটার নাম, ন্যাশনাল পার্কে। জঙ্গলই জঙ্গল। এখন যাচ্ছি আমরা কি বাটারফ্লাই, বাটার কি বলে এটাকে, butterfly park. দেখা যাক আগে গিয়ে কিরকম কি জিনিস দেখা যায়, তোমাদেরকে সব ভিডিওতে দেখাবো। ওকে, যে সেলফি নেবার জন্য মতলব বাচ্চা ধাড়ি একসাথেই আর কি সেলফি নিয়ে যাবে। কই একটা নিয়ে দেখি।
ওদের ডানার গেট নাকি এটা?
হুম, কোনটে?
ওই তো গেট।
হ্যাঁ ওখানেই তো সব আছে অ্যাকচুয়ালি। জায়গাটা জায়গাটা কিন্তু পুরো সৌন্দর্য, ভালো লাগছে।
বলে উঠতে কষ্ট হবে রে বাবা। চারিদিকে পাহাড়ে ঘিরে রেখেছে, সামনে রাস্তা,
হুম, তো ওয়াও,
দারুণ ভালো লাগছে।
ভালো লাগলো। হ্যাঁ, বাসে করে বাঘ ভাল্লুক কি কি দেখতে পেলে, কি কি দেখতে পেলে বলবে তো ভাই।
প্রথম দেখছি বাঘ দেখলো, বাঘ দেখলো, সিংহ দেখলো,
বাঘ দেখতে পেয়েছি, ভাল্লুক দেখতে পেয়েছি, রয়্যাল বেঙ্গল
বাস
দেখেছি কত রকমের।
টাইগার দেখতে পেয়েছি,
বাস,
টাইগার আবার দু দু তিন রকমের, তাই তো?
অনেক কিছু দেখতে পেয়েছি।
হাতি,
আবার চিতাবাঘ
হাতি,
হরিণ, অনেক কিছু দেখেছি।
দেখেছি,
লাস্ট বাটারফ্লাই পার্ক না কি বলে,
আবার কুমির দেখেছি।
butterfly park,
কুমিরগুলো আবার দাঁড়ায়,
butterfly
butterfly.
Children park, বাচ্চারা খেলাধুলা করে। এই একবার এখানে এসে সেই মনে হচ্ছে স্প্রিং গুলো সব ভেঙে দিয়েছে না। হ্যাঁ হয়, এইটাই ঢুকতে হয়। তালা মারা তো জ
খোলা আছে
খোলা আছে না,
এ দুটো ফেক গো এমনি, এখানে প্র্যাঙ্ক করেছে আমাদের সঙ্গে।
এটা ফেক।
ওইটার এই গ্রাউন্ডার ভিতরে আছে।
ওইটাই দেখতে চাই। দেখা যাক গাইস কি হলো। এন্ট্রি বলে লেখা রয়েছে তো, খুলে দেখ, ফাঁকা কিচ্ছু নেই। এই তো ওয়াও, এই লেগে যাবে। এই হচ্ছে পার্ক,
মাছ,
মানে খুব এত সুন্দর সুন্দর, ও হো ব্যাপক সিন সিনারি। এই পানি পানি, মাটির হাঁড়ি চড়ছে পরে।
মাটির হাঁড়ি
আরে ওপরে মাটির হাঁড়িগুলো কেন?
বলছি।
আচ্ছা ওখানে প্রজাপতি থাকে তাই তো। এখানে সব দেওয়াই আছে, কি কি দেওয়া আছে। এই আগের বারে এসেছিলাম, ফুল ফুল ফল সব ধরেছিল। কই প্রজাপতি? এই তো প্রজাপতি একটা দেখতে পেয়েছি উড়ছে।
করে বাবা প্রজাপতি,
মাছ দেখো মাছ,
এইখানে মাছ, ফিশ, ফিশ, এই তো মাছ। ভালোই লাগলো
একটা একটা
জিনিসটা, ডেকোরেশন তো ভালো করেছে।
কি বলবো
খালি ভয় লাগে একটাই যে ক্যামেরা পড়ে না যায়।
ফটো দিয়ে প্রজাপতি ওই তো গাছের ডালে ভর্তি।
হয়তো চারিদিকে, চলো ওইদিকে দেখি একটু, দেখে নিই, এসেছি দেখে নিই, ভালো লাগছে যেহেতু, খুব সুন্দর। এই প্রজাপতি, এই অনেকই আছে তো।
গাছটা লাড়া দিনে সব উঠছে।
আরে বাবা ওঠ না, দেখতে এসছি, দেখা দে না বাবা। খুব সুন্দর লাগছে। পঞ্চাশ টাকা টিকিট নিল, কিন্তু পয়সা অনুযায়ী কিন্তু বেকার। হ্যাঁ হ্যাঁ না, পঞ্চাশ মানে কজন, তিনশো টাকায় দশ মিনিটে শেষ।
আর সেই ঘরটা কর, এখানে কত রকমের পোকা মাকড় সব কিছু আছে।
সেইগুলো দেখতে পাইনি কিছু। এখানে ঝর্ণা ঝরছে, আর্টিফিশিয়াল ঝর্ণা, ভালো। প্রজাপতি কি, ও মা গো, কিছু হোক আর নাই হোক, বেশ। অ্যাকোয়ারিয়ামের মাছগুলো এখানে এসে বড় বড় হয়ে গেছে। এই কি সব মাছ, এই কি বড় মাছ রে বাবা, সাদা মাছ। এই এগুলো সেই কার্গিল মাছ তো? হ্যাঁ,
হ্যাঁ সেই মাছগুলোই তো মরে।
এই শোল মাছ আছে নাকি? দেখতে পাচ্ছ গাইস? কোথায় গেল বল না, আমি নিজেই দেখতে পাচ্ছি না। তোমাদেরকে কি দেখাবো গাইস, দেখো দেখো সব জিনিসটা ভালো লাগছে দেখতে। এই যে বাটারফ্লাই,
ಹಾ ಸರಿ ಸರಿ ಸರಿ.
বাহ,
ಬರ್ತೀಯಾ? ಸರಿ ಆಯ್ತು.
এই যে ওয়াটারফল, ঝর্ণা।
আচ্ছা আমি তো এই মাছটা আছে
হ্যাঁ,
ফুলগুলো আমাকে
এইবারে দেখাবো কত রকমের জাতের কি বলে পোকা মাকড়, এগুলো দেখে বোঝা যাচ্ছে কি বাবা, নিচে দেখে। হুম, এইগুলো প্রজাপতিগুলো ওপরে থাকে মনে হচ্ছে, কিন্তু ভালো লাগছে দেখতে।
না গো, ভালগুলো দেখতে দাও। সেরকম নেই না, আজ ঘিস ঘিস ঘিস
আগে তো হ্যাঁ, আগের মতো সেরকম নেই কিন্তু অ্যাকচুয়ালি।
সব গাছে গাছে বসে আছে এখন।
এই গাছটা থেকে বিশাল গন্ধ ছাড়ে, একটু লোকরে দেখো প্রচন্ড গন্ধ ছাড়ে। ইয়ার কি নাই, তুমি দেখো, ছেড়ো সঙ্গে দেখো গন্ধ তো, হ্যাঁ বিশাল গন্ধ ছাড়ে।
কি গো? হ্যাঁ
সেই আমাদের দেশে দেখেছি তো, সেই হাতির সুঁড় গাছ, হাতির সুঁড় গাছ না সব কি বলতো তো। এবারে যাবো আমরা,
একটা কালার একটা দেখি প্রজাপতিটা দেখ সুন্দর
ও বাবা প্রজাপতি, এই ভালো লাগছে না, জালিতে বসে আছে তো।
জাল তো।
আর উঠছে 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 প্রজাপতি, উঠছে উঠছে উঠছে, ওয়াও।
ধরো ধরো, আয় আয় বস।
যাই হোক গে, এবারে দেখাবো আমরা এন্ট্রি করছি, এন্ট্রি করছি। আইজো এটা হচ্ছে কি,
হ্যাঁ তৈরি হচ্ছে প্রজাপতি, তাই তো?
এখানে প্রজাপতি হ্যাঁ কিভাবে তৈরি হয় সেটা দেখাচ্ছে আর কি।
এখানে প্রজাপতি তৈরি হচ্ছে দাদা।
এইভাবে তৈরি হয়।
হুম,
হ্যাঁ এবারে এন্ট্রি করছি, কত রকমের জাতীয় কি বলে, কত রকম বাটারফ্লাই, আচ্ছা কত রকম বাটারফ্লাই আছে তাই তো, প্রজাপতি আছে তাই তো। কো অ্যাকোয়ারিয়াম, ও মা গো কত সুন্দর।
মাছ আছে, ছোট্ট ছোট্ট মাছ আছে আমাদের কাছে।
আর বালি, এই এরম বালি দিতে হবে আমাদের অ্যাকোয়ারিয়ামে, কত রকম। তারপরে আর কি বলবো, আর সেই পোকা মাকড়ের সেই ইয়েগুলো কই?
আমাদের এরকম তারা পাথর দিতে হয় বড় বড়। হ্যাঁ
হ্যাঁ এইরকম অ্যাকোয়ারিয়ামটা সত্যি ভালো লাগছে। ও বাবা, এই এইটা এই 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 যে ও আচ্ছা এরকম ফোয়ারা দিতে হবে তাই তো, বাস খুব ভালো লাগছে।
কিরম দিয়েছে। আচ্ছা,
এইখানে দেখি সর,
কত রকমের পোকা দেয়, সব জিন্দে পোকা,
এই এইগুলো এগুলো সব অ্যাকচুয়ালি অরিজিনাল, একটা আর্টিফিশিয়াল নেই, সব অরিজিনাল,
সব অরিজিনাল। হুম, রেখে দেখি করে
সব অরিজিনাল, সব অরিজিনাল। এগুলো প্রজাপতি কত রকম, ওগুলো সব ইয়ে সেই গোবর পোকা তাই তো। এগুলো বর্ষাকালে এইসব পোকাগুলো দেখা যায়, এই পোকাগুলো সব বর্ষাকালে দেখা যায়। এটাকে কি বলা হয়? পাত পোকা।
আর আর
কত রকমের প্রজাপতি। হ্যাঁ
এগুলো দিয়েছে।
হ্যাঁ, তুমি ফটো দেখছো কেন? অরিজিনাল রিয়েল যেগুলো সেগুলো দেখো না, ফটো দেখছো? এগুলো সত্যিকারের সব দেখেছো? এই দেখো, হয়
এইসব প্রজাপতি, আল্লাহ দুনিয়াতে কত রকমের সৃষ্টি করেছে, শুধু প্রজাপতির কালারটাই দেখো না।
এই দেখো, হ্যাঁ সেইটাই তো, কত সুন্দর লাগছে। হ্যাঁ না, ওয়াও। হ্যাঁ তুই তো ক্লিপ ছাড়া কি বলবি বল না,
এইগুলোকে দেখো একটু পাই না এইগুলো।
কত সুন্দর, ঠিক মতো হচ্ছে তো। এই অ্যাকোয়ারিয়ামটাও সত্যি কত সুন্দর।
একটু একটু মাছ
মাছগুলো মাছগুলো ক্যামেরায় আসছে, হ্যাঁ আসছে, হালকা হালকা আসছে।
এরকম দাদা ইয়ে পাথর নিয়ে আমাদের ছাড়লে বলো।
হ্যাঁ এই পাথরগুলো নিচে গেছিল বাবাতে, দরকার নেই, দেশ থেকে কুড়িয়ে নিয়ে আসবো, যা দাম।
নিচেতে থাকবে তো
এইগুলো হচ্ছে কিভাবে প্রজাপতি তৈরি হয় সেটা দেখাচ্ছে আর কি। এ বাবা, এই পোকাটা জবরদস্ত লাগছে। এই এ থেকে নিয়ে প্রজাপতি হয় তো না? হ্যাঁ এটা দেখে না হয়তো।
অনেক কিছু দেখার রয়েছে, সবটা ক্যামেরা করতে পারছি না। এ বাবা, এখানে কি পোকা দেখো,
পোকা আছে আর একটা কাঠফড়িং আছে।
ওই দেখি, এই দেখো, এই জ্যান্ত না মরা এগুলো?
জেন্ত।
এগুলো জ্যান্ত আছে
হ্যাঁ
করে? হ্যাঁ জ্যান্ত নয়, জ্যান্ত।
জেন্ত। এই দেখো ওপরে একটা বসে আছে।
ওরে বাপরে, সত্যিকারের জ্যান্ত হয় যে বসে রয়েছে।
কি কি মা ক্যান্ডা
চড়ছে বাঁ হাতে চড়ছে দেখো।
এরে বাবা, ক্যান্ডা এই চড়ছে। এদেরকে খাবার দিতে হয় না?
ওই তো খাবার দিয়েছে, কলা পচা গেছে।
এ বাবা, ক্যান্ডাটা কেমন চড়ছে।
কত ডানা দেখো।
ইয়ে বাবা, এই সেই ক্যান্ডাই, আলকান্ডাই।
আল ক্যান্ডি
এই তো গুড, অরিজিনাল নাম আলকান্ডাই।
কেমন জড়ো হয়ে বসে আছে।
এই ক্যাঁকড়া দেখি দেখি
কি বড় বড় দেখো
করে তোদের বিষ আছে শুনেছি নাকি, তোদের তেলেতে নাকি গা হাতে যন্ত্রণা মরে যায়।
এ তেলেতে
ও সব বলে না লোকেরা। হ্যাঁ, আমার শোনা রয়েছে তো।
এই সব থেকে বড় ক্যাঁকড়া দিচ্ছে এইটার হয় একটা আড়ালো দেখো।
হ্যাঁ, এখানে কি আছে?
প্রজাপতি বাসা এইটাই।
প্রজাপতির বাসা কই? আচ্ছা, ওই
ওইটা কি ডাইনোসর নাকি?
এই কাঠফড়িং, কাঠফড়িং,
ইয়ে ডাইনোসর বলছে, কাঠ ফড়িং, কাঠ ফড়িং।
কাঠফড়িং। এ কি সব? এই এই যে বাসা, এই যে
ওইটা কি বলছে? ওটা কি কি
ও ওদের ভাষায় ওরা বলছে। সব দেখা হয়ে গেল, যতটা পারলাম দেখালাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, বাকিটা তোমাদের মন মর্জি। আমরা বাইরে চলে এলাম। এই যে অনেক কিছু ঘুরে ঘাড়ে দেখলাম। আহারে আহারে, সব গল্প করছে।